সমগ্র সৃষ্টি জগতের মধ্যে মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, অর্থাৎ আশরাফুল মখলুকাত, যেটা সাতের একশো চল্লিশে আছে, দুইয়ের একশো বাইশেও আছে। সব উত্তম বা সুন্দর নামের অধিকারী হচ্ছে আল্লাহ স্বয়ং নিজেই, আরাফের একশো আশিতে। বিশ্বব্রহ্মাণ্ডের যত নিয়ামত সব কিছু Manuser kollaner jonno. এই নিয়ামতগুলোকে পরিচালনা কে করে? যাকে তন্দ্রা Nidra sparso kore na, দুইয়ের দুশো পঞ্চান্ন। সে কারো মুখাপেক্ষী নয়, ফাতিরের পনেরো নম্বরে আছে, আর জুমারের সাতেও আছে, সূরা ইখলাসের দু নম্বরে আয়াতেও আছে। সমস্ত উত্তম নাম যেমন কুদ্দুস, মুমিন, আজিজ, বহু বহু নাম আছে, আলিম, তারপরে খবির, আজিজ, এগুলো তো অ্যাকচুয়ালি মানুষের নাম। তাহলে আল্লাহর দাসত্ব করবে কীভাবে? আল্লাহর তো শরীরই নেই, দেহই নেই।